ফাইলও পেশেন্টের ফাইল যেটা আছে ফাইলটা পর্যন্ত ইটা মারি মাটিতে ফেলানো হয়েছে, ওখান পর্যন্ত অভিযোগ আছে তারা পেশেন্ট নার্সে
আপনারা আপনারা এইভাবে এই ক্লিনিক চালাইবা কিলা? এই ক্লিনিক আপনারা ইলা কিলা চালাইবা? দুই দিন চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা রং ডিসিশন দুইটা দিচ্ছেন, আপনারা ক্লিনিক চালাইবা কিলা? আমার কথা আনসার করুক আপনি। এই গেল, আপনি আনসার করুক। আপনি তো সৎ সাহস নিয়ে এখানে বসে বসে আছেন, তাই না? নতুবা তো কেউ নাই এখানে, কোন ডক্টর নাই। আপনি সৎ সাহস নিয়ে আছেন, আপনার সৎ সাহসে আপনি আপনি আনসার করেন, বলেন।
কোন কোন
এই ভুল চিকিৎসাটা কেন হয়, কিভাবে হয়, বা এগুলা
আচ্ছা,
চব্বিশ ঘন্টার ভিতরে যে কোন চিকিৎসা দুইটা ভুল চিকিৎসা হয়েছে, এক পেশেন্ট, ওয়ান পেশেন্ট, এগুলো পেশেন্ট না গরু?
চিকিৎসা হইলে দুইবার দুইবার একই ভুল চিকিৎসা হয়েছে।
ফাইলও সোসাইটি মারি ফেলাইছে, ওটা হোক।
এগুলো পেশেন্ট না গরু? This patient is not cow. বলেন, what can I do?
আচ্ছা, আমি আলাপ করি প্রশাসন, আমরা আমাদের যারা ইয়ে আছেন ওদের সাথে আলাপ করি।
আপনারা আরো
আলাপ তো আপনার আপনি আলাপ করে কালকে যে আপনি সেম উল্টা করছেন, আপনি কি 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 ডিসিশন নিতে?
আরো অভিযোগ আছে, আপনারা আরো অভিযোগ আছে। একটা রোগীরে এই নির্যাতন করো কিতা লাগি?
এখন সম্পূর্ণ সম্পূর্ণ রোগী সম্পূর্ণ করে আপনি দিলে ও চিকিৎসা চিকিৎসা সম্পূর্ণ আপনি করে দিবেন।
আপনারা কইতে হইব, আপনারা কইতে হইব, আপনারা কইতে হইব। আমরা রং মাতিয়া কইবো, আমরা রং মাতিয়া, আমরা কোন রং মাতিয়া কইবো, আমরা রং মাতিয়া।
আজকে
একজন ডাক্তারের কথা লগে রোগী সুস্থ হয়ে যায়।
আমরা
আজকে
এর মাঝে এর মাঝে কালকে আপনারা আর দুই নাম্বার বেডও পোস্ট করতে হবে, গিয়ে এক নাম্বার বেডও পোস্ট করি আইয়ে দেখছেন নি অবস্থাটা?
কইছি তো কই, আর আমি কইছি কইছি একটু আপনারা ইগু আপনারা আপনারা যদি চিকিৎসা পারেন না, তো আপনারা রোগীরে কইতে ভাই আমরা পারতাম না,
আর এক ভুল বারবার হয়েছিল, একবার করলা দুই নম্বর বারও ভুল করলা, একবার নিয়ে নিল। আপনার মাটি বেশি হয়ে যায়।
বাবা, রোগীর রোগীর খরচ বহন করবো কে?
আপনারা অন্য জায়গায় যাও।
এই পরিস্থিতির রোগী খরচ বহন করবো কে?
খরচ তো অন্যটা করলি মারো, খরচ খরচ করলি মারো, খরচ করলি মারো।
আর আপনারা আপনারা রোগীরে সেবা দিতা, আপনার বাইরে মারি ফেলাইতেন, এটা কোন জায়গার ব্যবহার?
কে কে ফেলাইছে?
অত মানুষ
এই যে আমরা তো মৌলভীবাজার আইছি, কেউ একটা ভালো একটা পরামর্শ বা কোনো চিকিৎসা কেউ পায় না, কেউ এলাও না যারা নার্স। আমরা তো আইছি আমরা বিকালে,
বিকালে এখন কত চিকিৎসা পাইছেন না?
মানে এটা কম, মানে এটা দায়িত্ব দায়িত্ব বলতে কেউ নাই, আরো তো দায়িত্ব আছে ক্লিনিক আমরা গেছি এরকম।
আপনার আপনার কি হয়েছে?
কইতে দাও ভাই, কইতে দাও, না কইতে দাও, আমরা আছি।
সমস্যা হইলো ভাই, ইনোর মাঝে রুগীরে পালা ট্রিটমেন্ট করে, এর মাঝে উল্টা পাল্টা ওষুধ খাওয়াই, এইলে তো রুগীর আরো প্রবলেম হইল, বুঝছেন? আর ডাক্তার সিস্টারে জিজ্ঞেসলাম মনে হয় আমার ভাই এজনে বলে আপনি উল্টা মানে ওষুধ রঙ্কা পাইছেন, তারা বলে জারি দেওয়া কথা মাতে কয় একলগে ক্লিয়ার হয়ে সপ্তাহ বাড়াই বলে।
যেন চিকিৎসার মাঝে সমস্যা হয়েছে ভাই, চিকিৎসার সমস্যা হয়েছে, রোগীর রোগীর চিকিৎসা ভুল ভুল ওষুধ দেয়, ভুল ওষুধ দেয় রোগীর সবসময়। ওই রোগী দুই দিন আগে আনছি। যে যে রোগীর সমস্যা আপনারা এই জন্য তার একটু জ্বর হাড়ের সমস্যা আছে, ভুল ভাল চিকিৎসা করে তারা সবসময় ওগুলা চিকিৎসা চালাইয়া যায়, বুঝছেন?
কিতা ভুল, আপনার রোগীর সমস্যা কিনা? সম্মানিত ভিউয়ার্স, ওই তো একজন রোগী, ইতিমধ্যে আমরা খবর পাইছি যে ভাই ভাই কি হয়েছে তখন ঘটনা?
আমরা আপনার দুই দিন আগে তানরে আনছি, তান একটু ডায়াবেটিস একটু বেশি আছিল, প্রেশার বেশি আছিল। তো প্রেশার বেশি আছিল, তারা কইছে একটু কন্ট্রোল করবো, তারা ভর্তি চিকিৎসা করাইব, আমরা ভর্তি করাইছি। গতকালকে তারা ভুল মেডিসিন খাওয়াইছে, খাওয়ানির পরে আমরা নর্মালও আসলাম, বাদে আমরা ওয়ার্ডও দিছে। তারা দুঃখ প্রকাশ করিয়া কইছে আর নেক্সট এলা ভুল হইতো না, আপনারা আমরা বালা সার্ভিস দিমু, তে নেই নাই ন। আচ্ছা ঠিক আছে, আমরা ওয়ার্ডও দিছে। ওয়ার্ডও দেওয়ার পরে আজকে আবার ভুল মেডিসিন খাওয়াইছে। ভুল মেডিসিন খাওয়ার পরে আমরা গরম হয়েছি যে আপনারা কালকে এত বড় এরকম একটা সমস্যা করলা, আজকে আবার করলা, তে আমরা রুগী নিতাম, আমরা রুগীর লোকা। এখন হয় না ইলা নেওয়া যেত না, তে আমি বললাম তো লিখিত দিতে হইব, কারণ এই মেডিসিন খাওয়ার পরে যে আমার যদি রুগীর কোনো সমস্যা হয়, তারা কইছে লিখিত দিতে পারতো না। এখন আবার পর লিখিত দিব। আমার রোগীর অবস্থা খারাপ, পেট ফুলি গেছে, এই মেডিসিনটা খাওয়ার পরে পাও ফুলি গেছে। তো এইরকম যদি আমরা বাসার খান্দাত আমরা এই একটু সেবা যত্ন লাগে যদি না পাই, এই জিনিসটা কিরকম? আর আমি সবচেয়ে একটা রিকোয়েস্ট করবো যেন নর্থ ইস্ট কেউ নাই, চণ্ডীপুর নর্থ ইস্ট যেন নাই। এখানের চিকিৎসা খুবই বাজে, এর মধ্যে স্টাফের ব্যবহার খুব বাজে। আমরা আসার পরে তারা আপনার এই প্রায় চল্লিশ পঞ্চাশ জন লোক এই সিকিউরিটি রাখছে, আমরা লগে ঝামেলা করার লাগে, আমরা ফাইল টাইল সম্পূর্ণ সবটা পালাচ্ছে যে আমরা এইরকম দিত না, লিখিত দিত না, তারা আমরা হুমকি টুমকি দেয়। এখন আমরা রোগীর অবস্থা খারাপ, গালাগালি করছে, এর মধ্যে স্টাফের ব্যবহার খুবই বাজে, তারা মেডিসিন খাওয়াইতো টাইম মতো আয় না। তো সবকিছু পরে এই জিনিসগুলা খুব বাদ। আরো আছে আপনারা দেখো গাইনো রোগীন্তর, এরা কোনো খোঁজ খবর লন না। এর মধ্যে আমার রোগীর এই মেডিসিনটা খাওয়ার পরে পেটটা ফুলছে, পাও সারা, এর মধ্যে সারা শরীরও আপনার ওই দেখো বার হয়ে গেছে, ফুটে গেছে, কিন্তু আমি বালা সুস্থ রোগী। আমি।
আধা ঘন্টা টাইম আছে তারা, চলো আধা ঘন্টা টাইম, আধা ঘন্টা টাইম আছে। খবরদার, খবরদার, আইবো সব আইবো।
যারা ইন্টার্নি, যারা চিকিৎসা করে, এরা ভুল সমস্যা। ও আপনার ওষুধ ওষুধ খাওয়াইনি আয় না তারা। না, এরাই সমস্যা। ডাক্তার অপবাদ দেয় তারা। ডাক্তার তো একজন পড়ালেখা শিক্ষিত ডাক্তার, পড়ালেখা করিয়া ডাক্তার হয়,
আমরা তো ডাক্তার না, তারা শিফটটা দেখে না, শিফট না দেখে তারা মুখস্থ মুখস্থ লেখিয়া শিফট দেখে না।
মুখস্থ মুখস্থ লেখিয়া ওষুধ খাওয়াই আর অপবাদ দেয় ডাক্তারের উপরে।
এর এর মানে শিফট আমারই ভালো লাগে।
রোগীর নাম দেখবো, রোগীর বেড নাম্বার দেখবো, ওয়ার্ড নাম্বার দেখবো, দেখিয়ে রোগীর ইনজেকশন পুশ করবো, যে কোনো ওষুধ দিব। এগুলা কি লেখাপড়া শিখছি এগুলা?
আমারে আপনার পয়লা দিন আমার ডায়াবেটিক চেক না করিয়া, যে না করিয়া ডায়াবেটিক্সের ইনসুলিন বুঝেনি পনেরো পয়েন্ট এমনি ওভার স্টার বলেছে। এরপরে বাদে তারা ডাক্তারের দ্বারা বাদে ডাক্তার দুজন আইয়া চুরি উড়ি হইয়া মাফ চাইছে। জি, এর বাদের দিন গতকালকে সকালে আবার সেই ময়ূর আমার ভুল একটা ইঞ্জেকশন দিছে। ইঞ্জেকশনটা হইলো যদি কোনো কলেরা বেমারি বা দাস্ত বেমারি, মানে একবারে দাস্ত আর আটকে না মারা যাবার সময় এই অ্যান্টিবায়োটিক এই ইঞ্জেকশনটা মারা হয়, আগে দেওয়া হয়। তো আমার ডাক্তারে এগুলো লেখছে না, নার্সে আইয়া বুঝছেন ওগুলো আমার পুশ করে লিছে। যে এখন আমি একটা উঠাইয়া ফাইলগুলো দেখিয়া কইলাম নার্সরে যে আমার তো যারা ডাক্তারের দেখা এরা তো এই ঔষধ লেখছেন নাই ফাইলে, তো আপনি আমার এইটা দিলা কি তার লাগে? কইতো লগালগ বন্ধ করে দিছে। বন্ধ করিয়া নার্স উঠিয়া দৌড় দিছে। দৌড় দিছে পরে আমি উঠি আস্তে আস্তে গেছি কাউন্টারে। কাউন্টারে গিয়া কইছি যে এটা তো ডাক্তারে আমার লেখছে না, আপনারা এগুলো আমার দিলা কেন? হয়তো তারা অন্য সাত আটজন মিলিয়া বুঝছেন জানি তারা রিসেপশন আছিল, সাত আটজন মিলিয়া আমার কাছে ফাইলটা আর ঔষধটা আমার হাতে নেওয়ার চেষ্টা, খাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে, খুব মানে জোর করছে ছাড়িয়ে যে ফাইলটা আর ঔষধটা আমার হাতে নিতে কি তারা চেষ্টা করছে। তো আমি বহুত কষ্ট করি এটা রাখছি, রাখিয়া লগালগ আমার রুমে আইয়া আমি আমার বাড়িতে আমার ভাই আনতে ফোন দিয়া কইছে যে ওলান অবস্থা চলছে, তো তারা আইছে। আমার বাদে যা নার্স বা ওই যে ডাক্তার বা ওইখানে যে যারা ম্যানেজমেন্টে যারা আছেন সকলে এটা শিকার ইয়া ইমার্জেন্সি আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ওগুলো দেওয়া ওদিকে আমার বুক ভিজিয়া ফেট ফুলা ফাও, ওদিকে ফাও লগালগ ফাও ফেট, ওদিকে আমার মুখ সবটা ফুলা, আমি শ্বাস ফেলাইতে পারলাম না। তখন তারা আমার ওখান থেকে উড়াউড়ি করে তুলি ওখানে আনছে, আনিয়া চারি পাঁচজন ডাক্তার বইয়া তারা ওটা উড়াউড়ি করে এটা চিকিৎসা আরম্ভ করছে, দিয়েছে। দিয়া কইছেন এটা আজকে তারা এটা মানে সকল বইয়া এটা ডিসিশন করবা এরকম করবা। এখন আজকে আমার তিনটার সময় একটা সিরাবা নিয়ে দিছে তারা, দিয়া কইছে এটা সন্ধ্যা পরে আপনি দুই চামচ তিন চামচ খাইবা। তো আমি এটা খাইছি আপনার একটু এর মাগরিবর পরখানা আনিয়া সেম সিরাপ আর একটা দিছে, দিয়া কইছে আবার তিন চামচ খাইবা। ওই একই সিরাপ আমার তিন তিন ছয় চামচ খাওয়াইছে। যে এখন আমি তারা রিসেপশনে নিয়ে দিয়া কইলাম যে আপনারা একই সিরাপ আমার ছয় চামচ খাওয়াইলা কিনা, এটা সিরাপ এটা দুইটা একই না দুইটা। এখন কয় না না এটা তো ভুল, আপনারা ভুল দিছে, এটা তো আপনার নাই ঔষধ, আপনারা একটা দিত দুইটা দিল কে লাগে আর দুইটা খাওয়াইল কে লাগে? তারাও কইছে। ও কথা কইতো আর একটা নার্স আছিল না কান্দা, তো ভালো হয়েছে একবারে খাইয়া দুনিয়াতেই জান গিয়া ক্লিয়ার হইয়া অসুবিধা নেই।
ও আমি বলে এইরকম কথা কস না, বুঝছেন না? ও আমার ভাই চাচা যারা আছেন ফোন দিছে, আমি সকালে বলে পরশু পাইছি। তো গত পরদিন আমার রং ঔষধ দিছে আপনার, গতকালকে তারা করে মারাত্মক অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক এটা মানুষ যখন মারা যাইবার সময় মনে করেন মানুষের লাশ সব মানে আটকানি লাগে, যে ওটা দিলে মানুষ হয় আটকিছে না দুনিয়া ছাড়িয়া গেছে, ওই ধরনের একটা ছিল অ্যান্টিবায়োটিক হইতে ওটা আমার তারা কালকে দিছে। মানে তারা ডাক্তাররা সকল আইয়া এখানে মনে করেন ওইরকম কইয়া বা আমরা একজনের পরিচয় দিছে তারা যে ওনার আমরা ওলাম ওলাম দিয়া তারা এটা কইছে যে আমার ভাই এটা আজকে সমাধান হইব, মাত্র হইব। আর আপনার রুমে স্পেশাল ভাবে রুমটা হোক, আপনার স্পেশাল চেকিং হইব, পরীক্ষা করাইব যাতে আপনার কোনো ক্ষতি নয় বডি। আজকে দুই তিনজন ডাক্তার আইয়া জিজ্ঞাসা যে আপনার পায়খানার লগে রক্ত গেছে নি, পেশাবের লগে রক্ত গেছে নি, আপনার রক্ত বমি হয়েছে নি, ওগুলা তারা আমার জিজ্ঞাসা। আমি বলছি না, এগুলো হয়েছে না, তবে আমার পেট ফুলে গেছে, সারা শরীর সারা সারা শরীর ফুলে গেছে, ওইদিকে পেট ফুলা, সারা শরীর ফুলা, ওইদিকে আমার শরীর কি হয়েছে, সাথে সাথে ইমার্জেন্সি ওইদিকে ফুল আস্থা করে। এখন ওইদিকে সারা শরীর এইরকম ফুলে গেছে। এর বাদে দিছে আপনার ঔষধগুলো
তো
তারা এখানে রাখছে আপনার ওই যে নাইটে যারা ডিউটি করে বুঝছেন না নি, এরা লগে বিশ পঁচিশটা সিকিউরিটি রাখছে, মানে যে কোনো সময় যে কোনো রোগীর যদি কোনো সমস্যা হয় সিকিউরিটির সাথে সাথে হুমকি দেওয়া। তো আমি গেছিলাম যে আমার এখন তারা সাথে সাথে ওইটা ডাক দিছে, মানে বিশ থেকে বিশ পঁচিশটা সিকিউরিটি তারা বুঝছেন না নি, ওইখানে আইয়ার সাথে সাথে আমার বেরিয়ে দিচ্ছে। এখন তো আপনারা সকল আবার এরা হরিয়া গেছে।